মোজাদ্দেদ আলফেসানী রহমতুল্লাহ আলাইহির নকশার রওজার ভিতরে যে অবস্থান, আর্কিটেক্ট ডিজাইনগুলো আছে, এই যে দেখাচ্ছি। আমি শর্টে শেষ করব ভিডিওগুলো, কারণ অনেকেই বাংলাদেশ থেকে আসা সম্ভব হয় না। যাই হোক, একটু মোজাদ্দেদ হুজুরের রওজার ভিতরে অংশগুলো দেখানোর চেষ্টা করব। এটা মোজাদ্দেদ আলফেসানী রহমতুল্লাহ পবিত্র রওজা শরীফ। আর এটা হলো এখানে ওনার তিন সাহেবজাদা, এখানে দুইজন, যে ছোট একজন পাশে আছে। আর এটা হলো মোজাদ্দেদ হুজুরের রওজার ভিতরে যে অংশটা, এটা মাটির নিচে। আশা করতেছি সবাই সালাম করবেন, জিয়ারত করবেন, কারণ বাংলাদেশ থেকে এত দূরে আসা হয় না, আসার সুযোগ ইচ্ছা থাকলেও সম্ভব হয় না। মোজাদ্দেদ হুজুরের রওজার ভিতরে যেই ডিজাইনগুলো সব মার্বেল পাথরের, বিশেষ করে প্রত্যেকটা কারুকাজ এত সুন্দর যে ভাষায় বলা বাহুল্য। আমি দেখাতে চেষ্টা করতেছি যে মোজাদ্দেদ হুজুরের রওজা শরীফ, মোজাদ্দেদ আলফেসানী রহমতুল্লাহ রওজা শরীফ। তারপরে দেখতে পারতেছেন এই যে ওনার দুই সাহেবজাদা এবং ওনার ছোট একজন সাহেবজাদা এখানে। সর্বোপরি আমরা এখানে একদম ভিতরে মাটির নিচে, ওপরে নকশায় রোজা আপনাদেরকে দেখাইছিলাম। এখন সকলেই সালাম করে কদম বসে করে জিয়ারত করে নিতে পারেন ইচ্ছা করলে। ছোট ছোট ভিডিও করলাম, বড় ভিডিওটা যাচ্ছে না বিধায়। আচ্ছা, সকলেই জিয়ারত করে নেবেন, কদম বসে করে নেবেন। আসসালামু আলাইকুম।